ফেসবুক পোস্টে অশোভন ইঙ্গিতকে কেন্দ্র করে হাটহাজারীতে দু গ্রুপের সংঘর্ষ। রোববার বেলা ৩টা পর্যন্ত ১৪৪ ধারা। তারেক রহমান কয়েক সপ্তাহের মধ্যেই ফিরবেন দেশে, জানালেন ডাক্তার জাহিদ। নির্বাচন পেছাতে চলছে নানা ষড়যন্ত্র, অভিযোগ নেতাদের।
কয়েক সপ্তাহের মধ্যেই আমরা আমাদের প্রাণপ্রিয় নেতাকে উপস্থিত থেকে সশরীরে নেতৃত্ব দিবেন।
তৌহিদি জনতার নামে কারা এই কাজগুলো করছেন আপনি দেখবেন, এদের পিছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে।
মাজারে হামলা ভাঙচুরের ঘটনায় এখনও থমথমে রাজবাড়ির গোয়ালন্দ, পেছনের কারণ খুঁজে বের করার তাগিদ প্রধান বিচারপতির। শেষ মুহূর্তে ডাকসু নির্বাচনে জমজমাট প্রচারণা, আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলছেন অনেকে, সুষ্ঠু পরিবেশ নিয়ে শঙ্কিত প্রার্থীরা।
সুরক্ষা সেল করা হবে, যেটা 30 দিনের মধ্যে এই ধরনের কেসগুলোকে নিষ্পত্তি করার জন্য জোরদার করবে।
47 মেয়ে ভোটার যদি হচ্ছে ভোট কেন্দ্রে আসে, তাহলে কিন্তু ভোটার টার্ন আউট 35,000-এর বেশি হয়ে যাবে।
নির্বাচন কমিশন কোনো কারণে পক্ষপাতদুষ্ট আচরণ করছেন, শিক্ষার্থীরা নিশ্চয়ই এটি মানে আশাহত হবে।
সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। ফেসবুক পোস্টের অবমাননাকর ইঙ্গিতকে কেন্দ্র করে চট্টগ্রামের হাটহাজারীতে দুপক্ষের সংঘর্ষের পর রোববার বেলা ৩টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। শনিবার সন্ধ্যায় সংঘর্ষের পর থেকেই সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিযোগ উঠেছে, জশ্নে জুলুসের গাড়ি যাওয়ার সময় হাটহাজারীর দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসার মসজিদের সামনে দাঁড়িয়ে এক তরুণ অশোভন অঙ্গভঙ্গি করেন। পরে এমন একটি ছবি ফেসবুকে পোস্ট করলে সড়ক অবরোধ এবং গাড়ি ভাঙচুর করে মাদ্রাসার বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। দুপক্ষেও জড়াই সংঘর্ষে। ঘটনার পর আরিয়ান ইব্রাহিম নামের ওই তরুণকে গ্রেপ্তার করেছে ফটিকছড়ি থানা পুলিশ। বিষয়টি মসজিদের মাইকে জানিয়ে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ এবং প্রশাসন। বর্ণাঢ্য জশ্নে জুলুসের মধ্য দিয়ে চট্টগ্রামে পালিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। জুলুসে পদদলিত হয়ে দুইজনের মৃত্যু হয়েছে।
যাতে আহত হয়েছে অন্তত ১২ জন। সকাল থেকে দুপুর পর্যন্ত বিশেষ শোভাযাত্রা ঘিরে বন্দরনগরী পরিণত হয় জনসমুদ্রে। এতে যোগ দেন দেশের নানা প্রান্ত থেকে আসা লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লি। জামে আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার সামনে থেকে আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহের নেতৃত্বে শুরু হয় জশ্নে জুলুস। ব্যানার, পোস্টার, তোরণ আর মিলাদুন্নবীর পতাকায় ছেয়ে যায় চট্টগ্রাম। মোড়ে মোড়ে বিতরণ করা হয় পানি, শরবত এবং শুকনো খাবার। জুলুস চলাকালে মুরাদপুরে ভিড়ের মধ্যে পদদলিত হয়ে দুজনের মৃত্যু এবং বেশ কয়েকজন আহত হন। নিহত দুজন হলেন ৬০ বছর বয়সী আইয়ুব আলী এবং ১৩ বছরের কিশোর সাইফুল ইসলাম। ১৯৭৪ সাল থেকে চট্টগ্রামে বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়ে আসছে জশ্নে জুলুস। প্রতি বছর জুলুস হলেও এই প্রথম ঘটল এমন দুর্ঘটনা। অন্যদিকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাজধানীর বিভিন্ন স্থানেও হয় জশ্নে জুলুস। স্মরণ করা হয় মহানবীর জন্ম এবং মৃত্যুর স্মৃতি। শোভাযাত্রায় যোগ দেন হাজার হাজার মুসল্লি। পরে শান্তি সমাবেশে বিশ্বনবীর দেখানো পথ অনুসরণের মাধ্যমে শান্তি আর ঐক্যের আহ্বান জানান বক্তারা। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাজধানী সহ সারা দেশেই ছিল নজরকাড়া শোভাযাত্রা। বরাবরের মতো এবারও জশ্নে জুলুসের আয়োজন করেছে আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজ ভান্ডারিয়া, যাতে যোগ দেন মুসলিম উম্মার হাজারো মানুষ। মিছিলটি সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু হয়ে দোয়েল চত্বর, শিক্ষা ভবন হয়ে আবারও সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে শেষ হয়। সেখানেই হয় শান্তি সমাবেশ। এদিকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আনন্দ আয়োজন করেছে আশেকান গাউসিয়া রহমানিয়া শহীদিয়া মাইজ ভান্ডারিয়া। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সমাবেশ এবং বর্ণাঢ্য শোভাযাত্রা করেছে বিশ্ব সুন্নি আন্দোলনও। জাতীয় নির্বাচনের বহু আগেই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর এক অনুষ্ঠানে এই কথা জানিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, দল ও নেতাকর্মীদের তিনি দেবেন দিক নির্দেশনা। এদিকে রাজবাড়িতে মাজার ভাঙা এবং লাশ পোড়ানোর ঘটনায় কঠোর নিন্দা জানান বিএনপির নেতারা।
1/11-এর পটভূমিতে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমাতে বাধ্য হয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপর কেটে গেছে দীর্ঘ দেড় দশক। ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর প্রশ্ন ওঠে, কবে ফিরবেন তিনি? এ নিয়ে স্পষ্ট কোনো দিনক্ষণ ঘোষণা না হলেও এবছরই এক ভার্চুয়ালি ভাষণে শীঘ্রই দেশে ফেরার কথা জানান তারেক রহমান।
ইনশাল্লাহ অতি শীঘ্র আপনাদের সামনে সামনাসামনি সরাসরি দেখা হবে।
শনিবার রাজধানীর মতিঝিলের এক অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain এই ইস্যুতে কথা বলেন। জানান, নির্বাচনের বহু আগেই দেশে ফিরবেন তারেক রহমান।
কয়েক সপ্তাহের মধ্যেই আমরা আমাদের প্রাণপ্রিয় নেতাকে আমরা আমাদের মাঝে ইনশাআল্লাহ উনি আমাদের মাঝে উপস্থিত থেকে সশরীরে নেতৃত্ব দিবেন।
বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ধানমন্ডি ক্লাব মাঠে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির অপর সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, সহনশীল না হলে শুধু সংবিধান সংশোধন করে দেশে কোনো পরিবর্তন সম্ভব নয়।
শুধুমাত্র আইন কানুন সংবিধান সংস্কারের মধ্য দিয়ে দেশের কার্যকর সংস্কার প্রবর্তন করা যায় না, প্রচলন করা যায় না, যতক্ষণ পর্যন্ত আমাদের মানসিক সংস্কার না হবে। রাজনীতিক চর্চার ক্ষেত্রে যাতে জবরদস্তিমূলক কোনো মনোভাব আমাদের মধ্যে না থাকে।
ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এদিন নয়াপল্টনে ছিল মিলাদ মাহফিল। এতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, মহানবীর শিক্ষা নয় এমন ফতোয়া দিয়ে দেশে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চলছে। বিদেশি শক্তির মাধ্যমে শেখ হাসিনা আবারও দেশে চক্রান্ত শুরু করেছে কিনা তা খতিয়ে দেখতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
কারো মাজার ভাঙছি, কোনো লাশ আমরা পুড়িয়ে দিচ্ছি, এটা তো রাসূলের শিক্ষা নয়। নিজেদের যে ইসলাম সেটাকেই আমরা কত ফেরকা, কত ফিতনা, কত ধরনের কথাবার্তা দিয়ে শুধু বিভাজন করা। তৌহিদি জনতার নামে কারা এই কাজগুলো করছেন আপনি দেখবেন, এদের পিছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে যান বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এ সময় সাম্প্রতিক হামলা, ভাঙচুর সহ নৈরাজ্যকর পরিস্থিতি নিয়ে ক্ষোভ জানান তিনি।
এগুলো আসলে বিচ্ছিন্ন কিছু না, নির্বাচনটা সামনে রেখে এই ধরনের আরও অনেক কিছু সামনে আপনি দেখতে পাবেন, যাতে নির্বাচনটা না হয়। একটা শ্রেণীর লোক চাচ্ছে যাতে নির্বাচন না হয়। আমার মনে হচ্ছে না এই দেশে একটা স্বাভাবিক প্রক্রিয়া আমরা যাচ্ছি, একটা অস্বাভাবিক প্রক্রিয়ায় দেশটা এগিয়ে যাচ্ছে।
আরেফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলা মাজারে হামলা, ভাঙচুর এবং একজন নিহতের পর সেখানকার পরিস্থিতি এখনও থমথমে। এই ঘটনার পেছনের কারণ খুঁজে বের করার তাগিদ দিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এই অবস্থায় শান্তি এবং স্থিতিশীলতার জন্য সব পক্ষকে সহনশীল হওয়ার আহ্বান জানান তিনি। বলেছেন, কেবল সংবিধান নয়, বিভিন্ন ধর্মেও আত্মসম্মান এবং মর্যাদা নিশ্চিত করা হয়েছে।
রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলা মাজারে হামলা, ভাঙচুর এবং একজনের মৃত্যুর ঘটনায় নিন্দার ঝড় সবখানেই। কবর থেকে দেহাবশেষ তুলে তাতে আগুন দেয়ায় বিস্মিত স্থানীয়রাও। শনিবারও গোয়ালন্দের সেই এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে নিহত রাসেলের মৃত্যুতে স্তম্ভিত তার পরিবার। প্রধান বিচারপতির কাছে এই ঘটনার রেশ টেনে সাংবাদিকরা জানতে চান, সংবিধানে সব নাগরিকের সমান অধিকার ও মর্যাদা নিশ্চিত করা হলেও আসলে কি হচ্ছে।
ঘটনা যে ঘটছে সূত্রপাতটা কোথায়, কেন এগুলো জন্ম হয়, সেগুলো বোধহয় সব কিছু আমাদের খতিয়ে দেখতে হবে। নিরুৎসাহ হবেন না, ডিসকারেজড হবেন না, এগিয়ে যেতেই হবে। ইউনিটি ইন অ্যাডভার্সিটি, এখানে বলছিল ইউনিটি ইন ডাইভার্সিটি, আপনি যে প্রশ্নটা বলেছেন ইউনিটি ইন অ্যাডভার্সিটি।
শুক্রবার জুমার নামাজের পর কথিত তৌহিদি জনতা হামলা চালায় নুরাল পাগলা দরবার শরীফে। এ সময় সংঘর্ষে আহত হয় অন্তত অর্ধশতাধিক। হঠাৎ করে কেন এমন ঘটনা মাঝে মাঝেই ঘটছে সে প্রসঙ্গেও জানতে চান সাংবাদিকরা।
রাষ্ট্রীয় কাঠামোর কাছ থেকে আমাদের আশা আকাঙ্ক্ষাটা কি?
সেটা অনেক সময় আমাদের ব্যক্তিগত, আমরা হয়তো ভাবে মনে করি যে সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, কিন্তু সেখানে প্রশ্ন করতে হবে, ওয়াজ আর অবজেক্টিভস রিয়েলিস্টিক? আমরা কি একটু বেশি চাইছি? আমরা খুব খুব তাড়াতাড়ি খুব অনেক দূর এগিয়ে যেতে চাইছি? একটু বোধহয় সহিষ্ণু হতে হবে, একটু পেশেন্স হতে হবে এবং একটু রিয়েলিস্টিক হতে হবে।
এর আগে ভ্যাটিকানের আন্তঃধর্মীয় সংলাপের প্রধান কার্ডিনাল জর্জ জ্যাকব কোভাকাদের ঢাকা সফর উপলক্ষে এই সংবর্ধনা সভায় যোগ দেন প্রধান বিচারপতি। এ সময় আন্তঃধর্মীয় সংলাপের তাগিদ দেন খ্রিস্ট ধর্মের অন্যতম এই শীর্ষ নেতা।
Creating light and friendship amongst all inhabitants of Bangladesh.
অনুষ্ঠানে প্রধান বিচারপতিও মদিনা সনদ ও সংবিধানের কথা তুলে ধরে ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সম্মান ও মর্যাদা নিশ্চিত করার উপর জোর দেন।
Every citizen is free to profess, practice and promote their theological beliefs without fear, obstacle or interference.
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.
রাজবাড়ীতে নুরাল পাগলের লাশ তুলে পুড়িয়ে ফেলার ঘটনার নিন্দা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। বাংলা মোটরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং কর্মশীর্ষক আলোচনা ও দোয়া মাহফিলে তিনি বলেন, যারা কবর থেকে লাশ তুলে পুড়িয়েছে তাদের বিচারের আওতায় আনা জরুরি। একই সাথে যারা কাবা শরীফের আদলে কবর তৈরি করেছেন তাদেরও বিচার হতে হবে। এ সময় তিনি রাসূলের জীবনী পাঠ করার আহ্বান জানান। অনুষ্ঠান শেষে জুলাই আগস্টে হতাহতদের জন্য দোয়া করা হয়।
তারা অন্যায় করেছে, কাবা ঘরের আদলে কবর বানিয়েছে, তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করানো যেমন আমাদের কর্তব্য, একই সাথে সংযত থাকাও আমাদের কর্তব্য ছিল। কবর থেকে লাশ উঠিয়ে সে লাশটাকে পিটিয়ে আবার সেটাকে আগুনে দেয়া, এটা কোনোভাবেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হতে পারে না।
রাত 11টায় শেষ হচ্ছে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা। তাই শেষ মুহূর্তে প্রার্থীরা ছুটছেন ভোটারদের দাঁড়ে দাঁড়ে, জানাচ্ছেন প্রতিশ্রুতি আর নানান কর্ম পরিকল্পনা। তবে শেষ সময়ে এসেও সুষ্ঠু ভোট আর নানামুখী ষড়যন্ত্র নিয়ে শঙ্কিত প্রার্থীরা। কেউ আবার শঙ্কায় নারী ভোটারদের ভোট দেওয়ার সুষ্ঠু পরিবেশ নিয়ে।
ডাকসু নির্বাচনে ৭ সেপ্টেম্বর রাত ১১টা পর্যন্ত চালানো যাবে প্রচারণা। তাই শেষ সময়ে দম ফেলারও জো নেই প্রার্থীদের। ছুটির দিন হওয়ায় ক্যাম্পাসে শিক্ষার্থীদের আনাগোনা কম, তাই সারাদিন প্রচারণা চলেছে মূলত হল কেন্দ্রিক।
যে সকল কাজগুলো দরকার সে বিষয়ে আমি সর্বোচ্চ ভূমিকা রাখবো ইনশাল্লাহ।
দিনের শুরুতে হাজী মোহাম্মদ মহসিন হলে প্রচারণা শুরু করেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। বলেন, অতীতের অপরাজনীতির সংস্কৃতি ফেলে সুস্থ ও একতার রাজনৈতিক চর্চা দরকার। এ সময় নির্বাচিত হলে নারী হেনস্থা রোধে বিশেষ সেল গঠনের কথাও বলেন তিনি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো স্টুডেন্টকে নারী কিংবা পুরুষ হিসেবে কাউন্ট করার কোনো সুযোগ নেই। সেখানে পরিপূর্ণ একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং মানুষ হিসেবে কাউন্ট করাটাই আমাদের কাছে সবচাইতে বড় টার্গেট হবে এবং সেটাকে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, গোটা বাংলাদেশে এটা প্রভাব পড়বে।
এদিকে আরেক হলের শিক্ষার্থীদের কাছে যান স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা। নারী ভোটারদের ভোট কেন্দ্রে আনার চ্যালেঞ্জগুলো তুলে আনেন তিনি।
47% মেয়ে ভোটার, তো 47 মেয়ে ভোটার যদি হচ্ছে ভোট কেন্দ্রে আসে তাহলে কিন্তু ভোটার টার্ন আউট 35,000-এর বেশি হয়ে যাবে। সো আমরা এটাই আশা করি যে মেয়েরা হচ্ছে গণহারে এখানে ভোট দিতে আসবে। সো আমরা ওখানেই বেশি বেশি উৎসাহিত করছি।
দুপুরের দিকে অমর একুশে হলের শিক্ষার্থীদের সঙ্গে দেখা করেন SM Farhad এবং আবু বাকের মজুমদার। এ সময় সাংবাদিকদের সঙ্গে সুষ্ঠু ভোট নিয়ে শঙ্কা প্রকাশ করেন তারা।
অনেকে ভুয়া আইডি কার্ড তৈরি করবে, এগুলোকে ইউনিভার্সিটি কীভাবে ঠেকাবে, যে ওমেরে কাউন্ট হবে সেটা স্ক্রিনে দেখানো হবে কিনা ঠিকঠাক, এবং স্ব স্ব সেন্টারের রেজাল্টগুলো পাবলিশ করা।
নির্বাচন কমিশন ইতিমধ্যে আমরা মনে করছি নিরপেক্ষতা হারিয়েছে, কারণ তারা যারা যারা এখন পর্যন্ত আচরণবিধি লঙ্ঘন করেছে তাদের কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি।
বিকেলে মধুর ক্যান্টিনে জরুরি ব্রিফিং করেন স্বতন্ত্র এজিএস প্রার্থী তাহমিদ আল মুদাসসির চৌধুরী। অভিযোগ করেন, বিশ্ববিদ্যালয়ের আচরণ রাজনৈতিক প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে বৈষম্যমূলক।
Approximately 85 to 90%, 85% student কোনো ধরনের পলিটিক্সে বিলং করেন না। এখানে যত লাফালাফি টাফাটাফি দেখেন তা আলটিমেটলি 10%-এর কাছাকাছি স্টুডেন্ট, এর বাইরে না। সো আপনি 85%-এর বাদ দিয়ে বাকি পার্সেন্ট ইনক্লুড করে কি করবো?
এদিকে বিকেলে ভোটের পরিবেশ ও নানা বিষয় নিয়ে চিফ রিটার্নিং কর্মকর্তা বরাবর অভিযোগপত্র দিয়েছে ছাত্রদল। এ সময় অনলাইনে চালানো নানা প্রোপাগান্ডার বিষয়ে অভিযোগ জানান দলের নেতারা।
ঘৃণার যে বিষ বাষ্প ছড়ানোর চেষ্টা হয় সেটি যাতে কোনো প্রার্থী কিংবা কিনা কোনো সংগঠনের বিরুদ্ধে ছড়ানো না হয়।
সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
হাজারো শঙ্কা, হাজারো না পাওয়া, হাজারো পূরণ না হওয়া প্রতিশ্রুতির ভিড়, তবুও তিস্তায় আলোর মিছিল করল অববাহিকার মানুষ। দাবি উঠল, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই শুরু করতে হবে তিস্তা মহাপরিকল্পনার কাজ।
ডালিয়ার তিস্তা ব্যারেজ গোধূলির মেঘ হারানোর সাথে সাথে নৌকায় জ্বলে ওঠে আলোর মিছিল। সবার কণ্ঠে একই স্লোগান। তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর দাবিতে ব্যতিক্রমী এই মিছিলের আয়োজন করে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ। এর আগে শত শত নৌকা নিয়ে ব্যারেজ পয়েন্টে জড়ো হন ঘরহারা হাজারো মানুষ।
বছরে বাড়ি আমরা তিনবার চারবার করে ভাঙছি, ভাঙতে ভাঙতে অনেক হয়রান প্রেশান হয়ে গেছি।
বর্তমান সরকার বাহাদুর কাছে আমাদের অনুরোধ, আকুল আবেদন যেন এই কাজটা আমাদের বাস্তবায়ন করে।
ভুক্তভোগীদের অভিযোগ, বিগত সময়ে সরকার আসার কথা শোনালেও মেলেনি কোনো সমাধান। তাই বর্তমান সরকারের কাছে সুরাহা চান তারা। দাবি তোলেন ডিসেম্বরের মধ্যেই কাজ শুরুর।
নদী আন্দোলনে যুক্তরা বলছেন, প্রস্তাবিত ৯,৫০০ কোটি টাকার মধ্যে ৬,৭০০ কোটিই দিবে চীন। সরকার দেবে ৩,৪০০ কোটি টাকারও বেশি।
বৈষম্য মুক্তির জন্য যে নতুন বাংলাদেশের উদ্ভব হলো, সেই বাংলাদেশ কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। এই তিস্তা মহাপরিকল্পনাকে আমি মনে করি যে উত্তর অঞ্চল অর্থাৎ বাংলাদেশের একটা মাইল ফলক।
যদি নির্বাচনী তফসিল ঘোষণা হয় তখন এই সুযোগটা থাকবে না। আমরা আশঙ্কিত যে এইটাও মূলে ঝুলে হবে কিনা।
চীনের যে টাকাটা সেটা প্রসেস হলে সেটা আসবে, সেটা ফুল সুইংয়ে করবে এবং পরবর্তীতে নির্বাচিত সরকার যারাই ক্ষমতায় আসবে তারাই এই প্রকল্প বাস্তবায়নের কাছে তারা করবে।
২০২৬ সালের জানুয়ারি মাসে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর ঘোষণা দিয়েছেন পানি সম্পদ উপদেষ্টা রেজওয়ানা হাসান। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, নীলফামারী।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে একটি ঝুটের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার রাতে উপজেলার তারাবো পৌরসভার খাদুন এলাকায় গোলজার ভূঁইয়ার মালিকানাধীন গোডাউনে আগুন লাগে। খবর পেয়ে কাঁচপুর মডেল ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। মালিকের দাবি, আগুনে প্রায় ২৫ লাখ টাকার মালামাল পুড়ে গেছে। আগুন লাগার কারণ সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি বলে জানিয়েছে ফায়ার সার্ভিস এবং স্থানীয়রা। পিআর ছাড়া নির্বাচনে যাব না, কেবল জনবিচ্ছিন্ন রাজনৈতিক দলই এমন কথা বলতে পারে বলে মন্তব্য করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার বিকেলে রাজধানীর একটি সেমিনারে তিনি এই মন্তব্য করেন। অনুষ্ঠানে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, কোনো ব্যাংক লোকসান করলে মালিকরা লভ্যাংশ এবং কর্মীরা বোনাস পাবে না। একীভূতকরণ নিয়ে রোববার সরকারের সাথে আলোচনা হবে বলেও জানান তিনি। রেমিটেন্স প্রবাহ ২৯% বেড়েছে বলে জানান গভর্নর। দেশের অর্থনীতিতে প্রবাসীদের অবদানের কথা তুলে ধরেন তিনি। ৫টি লোকসানি ব্যাংককে একীভূত করে একটি ইসলামী ব্যাংক গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান ডক্টর আহসান এইচ মনসুর।
অর্থ পাচার যেটা হুন্ডির মাধ্যমে হতো সেটা এখন কম যাচ্ছে, ফলে ওই টাকাটা বাংলাদেশে আসছে, যে কারণে আমরা রেমিটেন্সের একটা বিশাল ঊর্ধ্বগতি দেখতে পেয়েছি।
জাতীয় পার্টির সকল কার্যক্রম নিষিদ্ধের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সরজিস আলম। শনিবার বিকেলে পঞ্চগড় শহরের শেরেবাংলা পার্ক এলাকায় পঞ্চগড় জেলা কুলি শ্রমিক ইউনিয়নের সদস্যদের সাথে মতবিনিময় শেষে এই দাবি জানান তিনি। সার্জিস অভিযোগ করেন, আওয়ামী লীগের অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছে জাতীয় পার্টি। এ সময় এই দুই দলকেই দেশের রাজনীতি থেকে নিষিদ্ধের দাবি জানান তিনি। এ সময় জাতীয় পার্টির পক্ষ থেকে দেয়া আইডিয়া ভারতের আইডিয়া বলেও মন্তব্য করেন সার্জিস।
আমরা স্পষ্ট করে বলি, যেভাবে আওয়ামী লীগের রাজনৈতিক বা দলীয় সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর আওয়ামী লীগের অবৈধ নির্বাচনের বৈধতা দেওয়ার চেষ্টা করা, এই জাতীয় পার্টির কার্যক্রম একইভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
মুন্সিগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানার পদ স্থগিত করায় বিক্ষোভ মিছিল করেছেন বিক্ষুব্ধ নেতাকর্মীরা। শনিবার রাতে জেলা বিএনপির কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল করে ছাত্রদল যুবদলের শতাধিক নেতাকর্মী। এ সময় সড়কে কেরোসিন ঢেলে আগুন জ্বালায় তারা। পরে শহীদ চত্বরে সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা জানায়, পদ স্থগিতের পত্রে মাসুদ রানার নীতি এবং আদর্শ পরিপন্থী কাজের কথা উল্লেখ করা হলেও নির্দিষ্ট অভিযোগ উল্লেখ করা হয়নি। এই ঘটনায় প্রতিবাদ জানিয়ে দ্রুত এই আদেশ বাতিলের দাবি জানান তারা। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মুন্সিগঞ্জের শ্রীনগরে শতাধিক অসহায় মানুষের বিনামূল্যে চোখের ছানি অপারেশন করে দিয়েছে মায়ের হাসি ফাউন্ডেশন। শনিবার এই আয়োজনের উদ্বোধন করেন সংগঠনের প্রতিষ্ঠাতা সাদিক ফিস্তি। শ্রীনগর উপজেলার কবুতরখোলা এলাকায় একটি বেসরকারি হাসপাতালে বিনামূল্যে চোখের ছানি অপারেশন করা হয়। আয়োজকরা জানান, অর্থের অভাবে যেন কোনো মা বাবার দৃষ্টিশক্তি হারিয়ে না যায় সেজন্যই তাদের এই প্রচেষ্টা। এই ছিল আমাদের যমুনা নিউজ এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।